এর দুনিয়ার মানুষেরা, বর্তমান বাংলাদেশের মধ্যে তিন দল মানুষ আছে। এক দলের গতি ভারতের দিকে, আরেক দলের গতি আমেরিকার দিকে, আরেক দলের গতি মদিনার দিকে। হ্যাঁ, আমার বেরা দোস্ত আহবাব, এবার আপনারা আমারে কোন, আপনারা কোন মুখী? ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুনাফিকের বাচ্চার গো গতি দুই দিকে, গতি কয় দিকে? মনোযোগ আছে নি? হোটেলের ভিতরে একটা টেবিলের দুই পাশে চেয়ার থাকে নি? দুই পাশে চেয়ার থাকে। তো মাগরিবের নামাজের পনেরো বিশ মিনিট আগে দুইজন ঢুকছে হোটেলে, একটা টেবিলের দুই পাশে দুইটা চেয়ারের উপরে বসে দোনোজনে নাস্তা করছে, দোনোজনে নাস্তা করছে। দোনোজনের নাস্তা যখন শেষ হয়েছে, একসাথে উঠি দোনোজন কাউন্টারে গেছে বিল দেওয়ার জন্য। কাউন্টারে যাইয়া দোনোজনে বিল দিছে, বিল দিয়ে এবার দোনোজন একসাথে হোটেলে তুন বাইর হইছে। এমন টাইমে মাগরিবের নামাজের আজান শুরু হয়েছে। একবার একজন ডান দিকে হাঁটা দিল, আরেকজন বাম দিকে হাঁটা দিল। কি কারণ? ডান দিকে হইল মসজিদ আর বাম দিকে হইল মন্দির। এখন যিনি ডানপন্থী তথা মুসলমান উনি মসজিদের দিকে হাঁটা শুরু করলো, আর যিনি বামপন্থী তথা অমুসলিম উনি মন্দিরের দিকে হাঁটা শুরু করলো। কারণটা কি? একজনের গতি মসজিদমুখী, আরেকজনের গতি মন্দিরমুখী। কথা ঠিক না বে ঠিক কোন? কার গতি মসজিদের দিকে, কার গতি মন্দিরের দিকে? মাইলে মোমেন সোয়ে মসজিদ মিশাওয়াদ, মাইলে মোমেন সোয়ে মসজিদ মিশাওয়াদ, মাইলে হিন্দু সোয়ে মন্দির মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে মন্দির মিশাওয়াদ। আল্লাহর আশেকে কয়, মুসলমানের গতি মসজিদ অভিমুখে আর হিন্দুর গতি মন্দির অভিমুখে। এর দুনিয়ার মানুষেরা, বর্তমান বাংলাদেশের মধ্যে তিন দল মানুষ আছে। এক দলের গতি ভারতের দিকে, আরেক দলের গতি আমেরিকার দিকে, আরেক দলের গতি মদিনার দিকে। হ্যাঁ, আমার বেরা দোস্ত আহবাব, এবার আপনারা আমারে কোন, আপনারা কোন মুখী? হ্যাঁ, কেয়া ভারতমুখী হন না, আমেরিকামুখী হন না? আমাদের দাদা পীর ফটিয়া হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর দরবারে বসে বসে কান্দে, না আমেরিকা না লন্ডন সে হো উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া, না জাপান সে না জার্মান সে হো নিসবত, হামে উশাক কাবা কর খুদায়া। ইয়া আল্লাহ, আমার আমেরিকা রাশিয়ার দরকার নাই, জাপান জার্মানের দরকার নাই, তুমি আমারে মক্কা মদিনার পাগল বানাইয়া দাও। তা এখন আপনারা কি করবেন? আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর দরবারে বসে বসে দোয়া করবেন, না আমেরিকা না ভারত সে হো উলফত, না আমেরিকা না ভারত সে হো উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া। আয় আল্লাহ, কেউ ভারতমুখী, এই জন্য আমরা তাদেরকে ভালোবাসি না, ভারতমুখী যে এই জন্য। এবার আরেকজনের ভালোবাসলাম যে হেতে যদি আমেরিকামুখী হয় তাহলে হেতেরেও কেমনে ভালোবাসতাম। আয় আল্লাহ, আমার ভারত প্রেমী হওয়ারও দরকার নাই, আমেরিকা প্রেমী হওয়ার দরকার নাই, আমার তুমি মক্কা মদিনার পাগল বানাইয়া দাও। না আমেরিকা না ভারত সে হো উলফত, হামে মস্তে মদিনা করো খুদায়া। আমার বেরা দোস্ত আবাব, মুনাফেক মার্কা মুসলমান কতগুলো আছে? মুনাফেক মার্কা মুসলমান উপরে দিয়ে ইসলামের কথা বলে, উপরে দিয়ে নিজেদেরকে মুসলমান বা দাবি করে, ইসলামী হুকুমত কায়েম করার কথা বলে, কিন্তু তলে তলে কেউ ভারতমুখী আর কেউ আমেরিকামুখী। জি খোরমা খাজুননি, খোরমা খাজুননি, ও তুলসী পাতার দোয়া নি। ভারতমুখী যদি খারাপ হয়, আমেরিকামুখীও খারাপ। हम नहीं डरते हैं फासक फाजिर बदकार से, है ताल्लुक हमको सादत खालिद सलमान से। तुम क्या करोगे, हमें मार डालोगे, कुछ नहीं परवाह, मौत तो एक दिन आना ही है। ভারতমুখী যদি খারাপ হয়, আমেরিকামুখীও খারাপ। ভারতের গোলামি যদি দাসত্ব হয়, আমেরিকার গোলামিও দাসত্ব। ভারত যদি আমাদেরকে অঙ্গরাজ্য বানাইতে চায়, তো আমেরিকাও কোনো এক সময় আমাদের মাথার উপর বোমা মারতে চায়। উপর দিয়ে ইসলামের কথা বলবা আর ভিতরে ভিতরে আমেরিকার দালালি করবা। না আমেরিকা না ভারত সে হো উলফত, হামে মস্তে মদিনা কর খুদায়া।
আয় আল্লাহ, আমাদের ভারতমুখী হওয়ার দরকার নাই। এই মনোযোগ আসেনি? মদিনা শরীফের মুনাফেক কতগুলা দিনভর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরবারে ঘুরত, ঘুরি ঘুরি নবীজের দরবারের যত প্ল্যান প্রোগ্রাম এগুলা সব শুনতো, এগুলা সব শুনতো। রাত্রের যখন দুইটা বাজত, এবার তেমুয়ানি চুমুয়ানি মোড়ে মোড়ে কাফেরের বাচ্চারা আড্ডা মারে।